আজকে ছিল শুক্রবার, আমরা চলে এসেছিলাম দীঘাতে, নিউ দীঘাতে। একা না, পুরো ফ্যামিলি নিয়েই এসেছিলাম। আর এবারে কোনো বন্ধু বান্ধবদের সাথে না, টোটালি ট্যুরটা ছিল ফ্যামিলির সাথে। তাই জন্য সবাই স্নান করছে আর আমাকে বসিয়ে দিয়েছে জুতো পাহারা দেওয়ার জন্য। যাই হোক, ব্যাড লাক, তো দেখতে থাকো। রাত বাজে সাড়ে তিনটে, আমরা চলে এসেছিলাম চাঁপাডালি মোড়ে, কারণ আমাদের বাসটার টাইমিং ছিল চারটে বেজে পঁয়তাল্লিশ, কিন্তু পাঁচটা বাজতে চললো, বাসটা এখনও আসেনি। বাসটা আসবে হাবড়া থেকে, অন্য অন্যবার আসে কাজীপাড়া থেকে, কিন্তু এবারে হাবড়া থেকে দিয়েছে, কেন জানি না। বাসটা আস্তে আস্তে পাঁচটা বাজিয়ে দিল আর ভোর হয়ে গেলো। কোথায় ভাবলাম সানরাইজ দেখতে দেখতে যাবো, কিন্তু না, বাসটা যে এতটা লেট করে ফেলবে আমরা ভেবে উঠতে পারিনি। যাই হোক, তারপর আমরা বাসে বসে পড়েছি আর আমি নিয়ে নিয়েছিলাম একটা উইন্ডো সিট, কারণ টিকিটটা আমি অ্যাডভান্সেই কেটেছিলাম, আর উইন্ডো সিট ছাড়া মজা নেই। তারপর দেখতে পাচ্ছি চলে এসেছিলাম আমরা কোলাঘাটে। কোলাঘাটে নেমে কিছু খাবো ভাবছিলাম, কী খাবো? হ্যাঁ, এখানে ভালো ডিম টোস্ট পাওয়া যায়, তিরিশ টাকা পার প্লেট, সেটা এখন রেডি করছে আমার জন্য। আর সামনে ছিল চা, আর চা আমি অ্যাভয়েড করি, কারণ চা আমি একদমই খাই না। তাই আমি এক প্লেট ডিম টোস্ট নিয়ে নিই। আর চারিদিকটা দেখতে খুবই সুন্দর লাগছিল, আর ওয়েদার একটু হালকা হালকা ছিল। আর ঠান্ডা লাগার পর আমরা খেয়ে দিয়ে উঠে পড়লাম আবার বাসে। এইবার চলে এসেছিলাম পুরো দীঘার সামনেই। তো দীঘা থেকে যেতে যেতে আমরা চলে আসলাম দীঘার বাস স্টপে, কারণ গাড়িটা এখানেই থেমে যাবে, এরপরে আর গাড়ি যাবে না আমাদের, তারপর যেতে হবে হেঁটে হেঁটে। আর সবথেকে বড় যেটা আনন্দের বিষয় সেটা হচ্ছে এই এখনকার অলরেডি জগন্নাথ মন্দির খুলে গেছে। আমরা আসার মেন কারণ হচ্ছে জগন্নাথ দেবের দর্শন করা, সেই জন্য আমরা চলে এসেছি। এবার আমাদের ব্যাগটাগুলো রেখেছিলাম, আমরা এসেছিলাম টোটালে চোদ্দো জন। তারপরে ব্যাগগুলো রাখার পরে আমরা উঠে পড়লাম একটা টোটোতে, কারণ এবার খুঁজতে হবে হোটেল, কোন হোটেলটা ভালো হবে, তার জন্য টোটো কাকু আমাদেরকে নিয়ে যাচ্ছে। পাঁচটা ছটা ভালো ভালোই আমাদের হোটেল দেখালো, কিন্তু আমাদের রুম পছন্দ হয়নি, না তো প্রাইস পছন্দ হয়নি। এরকম সমস্যার সাথে সাথে আমরা যাচ্ছি। সমুদ্র দেখতে খুবই সুন্দর লাগছে, আকাশটা দেখো just look like a wow. তারপর চলে আসলাম একটা লাক্সারিয়াস হোটেলে, যেটার খুব সুন্দর ডেকোরেশন ভাবে অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর ছিল। এরপর দেখছি আমরা আমাদের জামাইবাবু দাঁড়িয়ে আছে রিসেপশানে। তারপর দেখলাম না হোটেলটা ভালোই আছে, আমরা রুমটা নিয়ে নিলাম। রেন্টটা পড়েছিল আড়াই হাজার পার ডে, কিন্তু খুব সুন্দর ছিল। এক একটা রুমে আমরা চারজন করেছিলাম, কিন্তু রুমটা দেখতে যেমন সুন্দর ছিল, সঙ্গে প্রাইসটাও তো খারাপ কম না, নন এসি আড়াই হাজার টাকা অনেকই, এসি নিয়ে নি বেকার, ওয়েদারটা ঠান্ডা ছিল তাই। তারপর আমরা রেডি সেডি হয়ে চলে আসছিলাম সমুদ্রের দিকে, পুরো জার্সি প্যান্ট পরে। তারপর দেখতে পাচ্ছি এখানে রোদ, রোদটা মারাত্মক, হঠাৎ ঠান্ডা হঠাৎ রোদ। তারপর চলে এসেছি আমরা সবাই মিলে যাচ্ছি এখন সমুদ্রের দিকে স্নান করার জন্য। তারপর আমার মনে পড়লো আমার তো খিদে পেয়েছে, তাই আমি এখন চলে যাবো প্রথমে খাবার উদ্দেশ্যে কোনো একটা ভালো দোকানে। তো আমি খুঁজতে খুঁজতে যাচ্ছি ভালো দোকান কোথায় আছে, ভালো দোকান কোথায় আছে। তারপর রাস্তার সাইডে একটা ভালো দোকান পেয়ে গেলাম, যেটা খুবই সুন্দর ছিল। কারণ আমি বেশিরভাগ অ্যাম্বিয়েন্স দেখে দোকানটায় বসি, কিন্তু পরে দেখলাম যে ওই যে দোকানটা ভেবেছিলাম এটা সেই দোকান নয়। যাই হোক, তারপর আমরা সবাই মিলে বসে পড়েছি। আর টিফিন করার পর আমরা পুরো চলে আসলাম সমুদ্রের পাড়ে। আর দেখো জায়গাটা খুবই সুন্দর লাগছে। এখন এখানে কিছুই নেই, বাট সন্ধে হলেই পুরো মেলায় ভর্তি হয়ে যাবে জায়গাটা। আর ওয়েদারটা, কত লোক নেমে গেছে, হাজার হাজার লাখ লাখ লোক মনে হয় নেমে গেছে, কাউন্ট তো করা যাবে না এত লোক। তো অত দেখে সময় নেই, সবাইকে নিয়ে নেমে গেলাম। এবার দেখছি সবাই নেমে গেল, সবাই জুতো পরে ব্যাগ নিয়ে এসেছিলো, সেগুলো পাহারা দেবে কে? ফ্যামিলি ট্যুরে সব থেকে আনন্দের বিষয় এটাই যে ছেলে যদি থাকো তুমি সব থেকে ছোটো, আর পাহারা তোমাকেই দিতে হবে।
বসে এখন ব্যাগ পাল্টছি, জুতো পাল্টাচ্ছি, মানা যায়?
দেখতে পাচ্ছ আমি এখন গামছা মাথায় নিয়ে পাহারা দিচ্ছি, কিছু করার নেই, দিতে হবেই, ফ্যামিলি ট্যুর বলে কথা।
কিচ্ছু করার নেই, ফ্যামিলি মানে ফ্যামিলি ট্যুর বলে কথা।
তারপর ফ্যামিলি ট্যুর হয়ে যাওয়ার পর আমরা চলে আসবো এখন খাওয়ার জন্য। টাইম বাজে আড়াইটে, টাইম হচ্ছে লাঞ্চ করার টাইম। তো আমরা এখন চলে যাবো লাঞ্চ করতে পুরো ফ্যামিলি নিয়ে। তো আমরা চলে এসেছিলাম ফুড প্লাজা বলে একটা হোটেল, এটাও খুব সুন্দর একটা হোটেল, এসি রয়েছে। কেন ভাই ঘুরতে যাবো ভালো করে যদি নাই বুঝতে পারলাম, ফ্যামিলির সাথে ভালো করে এনজয় না করতে পারলাম, তাহলে মজাটা হলো কি আর। পুরো ফ্যামিলি নিয়ে এখন বসে পড়লাম আমরা হোটেলে খাওয়ার জন্য। ঠিক আছে, মানে চোদ্দো জন পুরো দুটো তিনটে টেবিল আমরাই বুক করে নিয়েছিলাম টোটালি আমাদের জন্য। এটাকে আমাদের বাচ্চারা উঠে উঠে খেলছে আর ভাবছে তার মা কোথায় গেল, কিন্তু তার মা যে পাশে বসে আছে সে ভুলে গেছে। যাই হোক, আমাদের এবার খাবার চলে এসেছে, আমরা খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম। আর মেনুতে ছিল প্রথমে বিরিয়ানি, আর আমি হচ্ছে বিরিয়ানি লাভার, তোমরা সেটা ভালো করেই জানো। আর দেখে নাও বিরিয়ানি কত সুন্দর, পুরো লাইট বিরিয়ানি উইথ চিকেন চাপ, আর রায়তাও দিয়েছিলো। সবাই বিরিয়ানি, বেশিরভাগ বিরিয়ানি অর্ডার করেছিল। যারা বিরিয়ানি খায় না তারা চিকেন ভাত বা মাংস ভাত, মাছ ভাত, যা যার যেটা ভালো লাগে সেটা নিয়েছে। বাট আমরা তো চিকেন বিরিয়ানি ছাড়া খাবোই না, কারণ বিরিয়ানি আমার খুব ফেভারিট। তাই আমরা বিরিয়ানি খেতে গিয়ে এখন ভাবছি কাকে একটা খুঁজছিলাম, মনে নেই কাকে খুঁজছিলাম, যাই হোক। আর বিকেল হতে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে, কারণ আমাদের মেন উদ্দেশ্য ছিল জগন্নাথ দেবের দর্শন করা। তাই আমরা এখন সবাই মিলে হেঁটে হেঁটে চলে যাচ্ছি জগন্নাথ মন্দিরে। তো প্রথমে বেরিয়ে পড়েছিলাম আমি আর জামাইবাবু, কারণ বাসের টিকিটটা কাটতে হবে। আগে যে নিয়ম ছিল দিনের দিন কাটা, সেটা এখন নেই। তাই জামাইবাবু আর আমি মিলে একটুখানি বসে চা খেয়ে নিলাম। মানে আমি তো চা খাই না, জামাইবাবু চা খাচ্ছিলো, আর আমি একটা কোল্ড ড্রিঙ্কস খেলাম হালকা করে। আর ওয়েদার দেখতে দেখতে চলে এসেছিলাম পুরো জগন্নাথ দেবের মন্দিরের ভেতরে। আর মন্দিরটা জাস্ট খুবই সুন্দর, মানে বলার মতো নেই। পুরী আমি কোনোদিন যাইনি, কিন্তু পুরী না গিয়েও যে এইটা দেখে আমার বুঝতে পারছি যে পুরীটা কতটা সুন্দর হতে চলেছে। কিন্তু আমি বলবো কম খরচা যদি পুরী না যেতে পারো, তোমরা Digha তে এসে অবশ্যই জগন্নাথ দেবের দর্শন করে যাও, কারণ এই মন্দিরটাও তুলনামূলক অনেকটাই সুন্দর করেছিল। সামনে শুয়ে আছে আমাদের জগন্নাথ দেব, দেখে খুবই ভালো লাগছে। আর অ্যাম্বিয়েন্সটাও খুবই সুন্দর, আর নতুন নতুন হয়েছে, কিন্তু এখনও এখানে পুজো দেওয়ার ব্যবস্থা হয়নি, তাই আমরা এখনও পুজো দিতে পারলাম না। বাট ঘুরতে খুবই মজা লাগছে আর দেখতে খুবই সুন্দর। তোমরা শুধু একবার ক্রাউডটা দেখো, এত পরিমাণ ভিড় এখানে। দুর্গাপুজো যেমন কলকাতায় গেলে ভিড় হয়, ঠিক তার থেকেও বেশি ভিড়, কারণ ওপেনিং হয়েছে গাইজ, সব এক জায়গা থেকে সব জায়গা থেকে লোক আসে। আর মন্দিরটা দেখতে খুবই সুন্দর, যতই বলি না কেন কম বলা হবে। যাই হোক, আমি পুরী যেতে পারিনি, কিন্তু Digha তে এসে একটা জিনিস দেখলাম যে এত সুন্দর মন্দির হয়। অবশ্যই এমনি মন্দির সবকটাই সুন্দর, কিন্তু এটা আমার খুবই পছন্দের একটা মন্দির।
তো আমি ভেতরে যেতে যেতে দেখছি অ্যাম্বিয়েন্সগুলো, তোমরাও দেখতে থাকো আমার সাথে। পরবর্তীকালে মন্দিরটা এত সুন্দর থাকবে নাকি সে সম্পর্কে আমার কোনো ধারণা নেই, কিন্তু অ্যাট the time এই মোমেন্টে এর থেকে সুন্দর আমার দেখা আর কোনো মন্দির নেই। আর এটা খুবই সুন্দর আমার জন্য, আর একটা অনেক বড় অ্যাচিভমেন্ট। আর কারণ এত সুন্দর একটা মন্দির দেখার স্বপ্ন ছিল আমার, আর দেখেও ফেললাম, কারণ আমি পুরী কোনোদিন যেতে পারিনি, আমাকে একা ছাড়েও না। যাই হোক, দেখার পরে আমরা এখন বাইরের দিকে যাব, কারণ এত ক্রাউডের মধ্যে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না। আর ফোনগুলো এখন অ্যালাউ করছে, পরবর্তীকালে অ্যালাউ করবে নাকি সেটা আমি জানি না। তো আমাদের মন্দির করা হয়ে গেল, আর আমি দিদিভাই মিলে এখন বাইরের দিকে যাব। পুরো ফ্যামিলি নিয়ে এসেছিলাম, পুরো চোদ্দো জন, একা না, তাই দেখতে আরও বেশি সুন্দর লাগছিলো। আর বাইরে থেকে ভিউটা জাস্ট ওয়াও, কী বলবো, যতই বলি ততই কম বলা হবে। তো মন্দির দেখার পর আমরা এখন ফিরে যাবো আমাদের হোটেলের দিকে, কারণ রাতও হয়ে গেছিলো। কারণ মন্দিরটা ওপেন হচ্ছে বিকেল চারটে থেকে সন্ধে আটটা অবধি, তারপরে মন্দিরটা বন্ধ হয়ে যাবে। আর সকালে তো খোলাই থাকে ভোরবেলা থেকে।